আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার আমি আজকে তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় আর্থিক বিবরণীর একটা ঢাকা বোর্ড 2016 সালের প্রথম সৃজনশীলটা। 2016 সালের কেন সৃজনশীল আলোচনা করতে যাচ্ছি 2025 সালে এসে? আসলে আমি দেখেছি যে বর্তমান সময়ের যে বইগুলো আছে সেই বইগুলোতে 18 সালের পর আর কোনো কোশ্চেনের সলভ বা সলিউশন দেওয়া নাই। তো 2016 সালের কোশ্চেনগুলো মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড ছিল। তো এই জন্য আমি 2016 সাল বা 17 সালের কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করতেছি। 2016 সালে যে কোশ্চেনটা আসছিল, এই কোশ্চেনটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আর্থিক বিবরণী মূলত দুটো প্রতিষ্ঠান নিয়ে আলোচনা হয়। একটা হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠান আর একটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। এক নম্বর সৃজনশীলটা যে আসছিল ঢাকা বোর্ড 2016 সালে, সেটা আসছিল সেবাদানকারী প্রতিষ্ঠানের মাধ্যমে। তোমরা যদি প্রশ্নের দিকে খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবা এই প্রশ্নের মধ্যে কোথাও ক্রয় বিক্রয় শব্দটা উল্লেখ নাই। That's why আমরা বুঝছি যে এটা একটা সেবাদানকারী প্রতিষ্ঠান। আর পরবর্তী দুই নম্বর সৃজনশীলটা যে আসছিল সেটা আসছিল হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের। তো আমরা এই দুটো সৃজনশীল আমি তোমাদেরকে আলোচনা করে দেখাবো। এর পরবর্তীতে যদি তোমাদের অন্য কোনো বোর্ডের আলোচনার দরকার থাকে সেটা তোমরা আমাকে জানালে আমি পরবর্তীতে সেটা নিয়ে ভিডিও করে আলোচনা করব। তো এখানে বলছে জনাব আরিয়া জামিন একজন বিজনেস কনসালটেন্ট, যিনি 2010 সালে 1 জানুয়ারি আরিয়ান বিজনেস কনসালটেন্সি এন্টারপ্রাইজ নামক একটি সেবাধর্মী ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেন। 31শে ডিসেম্বর 2015 সাল তারিখে বিজনেস কনসালটেন্সি এন্টারপ্রাইজের রেওয়ামিল নিম্নরূপ ছিল। এখানে একটা রেওয়ামিল দেওয়া আছে, আমি শুধু সমন্বয় এন্ট্রিগুলো পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে ব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ ছিল 8,000 টাকা। অগ্রিম বীমা 3 বছরের জন্য প্রদান করা হয়েছে। 5 জন ক্লায়েন্টের প্রত্যেকের 1000 টাকা করে প্রদত্ত সেবা এখনো লিপিবদ্ধ করা হয়নি। স্থায়ী সম্পত্তির উপর 5% হারে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে হবে। এখন সরলরৈখিক পদ্ধতিতে বলছে অবচয় ধার্য করা, সেটা তো আমরা অবচয় অধ্যায়ে হয়তো তোমরা শিখেছো, যদি না শিখে থাকো সেটা নিয়ে আমরা পরবর্তীতে যখন অবচয় অধ্যায়ে যাব তখন আমরা ডিটেলস করে আলোচনা করব। এখন প্রথম সৃজনশীলটা ছিল উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। উত্তোলনের পরিমাণ প্রতিষ্ঠান থেকে একমাত্র ক্ষমতাধর মানুষ হচ্ছে মালিক, যে প্রতিষ্ঠান থেকে যে কোনো কিছু উত্তোলন করতে পারে। তো আমরা এখানে আমি হচ্ছে অঙ্কটা এখানে করে নিয়েছি সময় স্বল্পতা বা সময় বাঁচানোর জন্য, কারণ আমি যদি বারবার লেখি করি তাহলে অনেক সময় ধরে একটা ভিডিও হবে। তো that's why তোমাদের হয়তো অনেক লং ভিডিও দেখতে বিরক্ত লাগবে, that's why আমি এখানে আগেই অঙ্কটা করে নিয়েছি। এখানে আমি প্রশ্নের মধ্যে যে দেখতে পাচ্ছি সেখানে আমি ফার্স্টে আমি উত্তোলন দেখতে পাচ্ছি, উত্তোলনের সামনেই লেখা আছে আরিয়া জাবিন, উত্তোলনের সামনে লেখা আছে হচ্ছে আরিয়া জাবিন। তো আরিয়া জাবিনের উত্তোলন ফার্স্টে হচ্ছে, তার মানে আরিয়া জাবিন হচ্ছে মালিক, সে 3500 টাকা উত্তোলন করেছে। এরপরে হচ্ছে দ্বিতীয় এন্ট্রি, আমি যদি শুরু থেকে আমার সিস্টেম হচ্ছে আমি অঙ্ক করার সময় সবসময় একদম শুরু থেকে যাই, যে যে এন্ট্রিটা আমার সামনে আসে সেই সেই এন্ট্রিটা নিয়ে নিই, তাতে সিরিয়াল সমস্যা হয় না, আর আমার অঙ্কের সিকোয়েন্স মিস হয় না কোনো অঙ্ক, যে মাঝখান থেকে একটা নিলাম পরে আর একটা নিলাম, তখন দেখা যায় কোনটা নিছি কোনটা নেই না একটা কনফিউশন তৈরি হয়। That's why আমি শুরু থেকে যদি আসি তাহলে আমি পরের এন্ট্রিটায় দেখতে পাচ্ছি জীবন বীমা প্রিমিয়াম। এখন বীমা প্রিমিয়াম কেন আমরা নিচ্ছি? কারণ হচ্ছে কি, জীবন বীমা প্রিমিয়াম তো আমরা প্রতিষ্ঠান, যদিও আমরা প্রতিষ্ঠানের হিসাব করি, কিন্তু প্রতিষ্ঠানটা তো মালিকের, একমাত্র মালিকের জীবন বীমা প্রিমিয়ামটাই আমরা পরিশোধ করি, that's why এটাও উত্তোলন হিসাবেই যাচ্ছে। তারপরে হচ্ছে 3 নম্বরে আমি যদি আবারও এরকম দেখতে দেখতে আসি তাহলে সর্বশেষ এন্ট্রির আগের এন্ট্রিটা আমরা দেখতে পাচ্ছি আয়কর। আয়কর হচ্ছে 7000 টাকা। এই 7000 টাকাও আমরা এখানে নিব, কারণ আয়কর মালিককেই পরিশোধ করতে হয়। তো আয়কর যেহেতু আমরা প্রতিষ্ঠান থেকে দিয়ে দিয়েছি, তার মানে মালিকের একটা খরচ আমরা দিয়ে দিয়েছি, that's why আমরা উত্তোলনের পরিমাণ হিসাব করতে গেলে মালিকের যাবতীয় যে খরচগুলো সেটা আমরা এই তিনটা দেখতে পাচ্ছি। তো এরকম একটা ছোট ছক করে এখানে তিনটা টাকার ঘর করি নেই, কারণ হচ্ছে টাকার ঘর তিনটা করতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি নেই, আসলে এখানে আর কোনো যোগ বিয়োগ নাই, that's why আমরা তিনটা টাকার ঘর না হইলেও হয়। তো উত্তোলনের মোট উত্তোলন হচ্ছে এই তিনটা যোগফল হচ্ছে মোট উত্তোলন। তাহলে ক নম্বর সৃজনশীলটা তোমরা বুঝতে পারছো। খ নম্বর সৃজনশীলে বলছে 2015 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য আয় বিবরণী তৈরি করো। এখানে বিশদ আয় বিবরণী বলে নাই, বলছে আয় বিবরণী অথবা আর্থিক অবস্থার বিবরণীও বলে নাই। তো আমরা অঙ্কে যেহেতু ক্রয় বিক্রয় নাই, আমরা জানি এটা একটা সেবাধর্মী প্রতিষ্ঠান, তো that's why আমরা একটা আয় বিবরণী তৈরি করছি। তো এরকম খ নম্বর প্রশ্ন লিখে জনাব আরিয়া জাবিনের আয় বিবরণী 2015 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য, তো আমরা এটা লিখে নিলাম। তো এই প্রশ্নের মধ্যে আমরা যদি ঘাটাঘাটি করি বা দেখি তাহলে হচ্ছে আমি মাত্র দুটো আয় খুঁজে পেয়েছি। একটা হচ্ছে সেবা আয়। সেবা আয় তোমার প্রশ্নের মধ্যেই দেওয়া আছে যে 1,40,000 টাকা সেবা আয় এখানে প্রশ্নে বলা আছে।
এরপরে আমরা একটা সমন্বয় এন্ট্রি দেখতে পাচ্ছিলাম যে 5 জন ক্লায়েন্টের প্রত্যেকের 1000 টাকা করে সেবা এখনো লিপিবদ্ধ করা হয়নি, প্রদত্ত সেবা। আমরা 5 জন ক্লায়েন্টকে সেবা দিছি, 1000 টাকা করে ছিল সেবার রেট, কিন্তু আমরা সেই সেবাটা এখনো লিখিনি। সেবা আয় 1,40,000 অলরেডি আয় হয়েছে, সেটা লিখছি, কিন্তু এই যে 1000 টাকা করে সেবা দিছি আমরা কয়জনকে? 5 জনকে, কিন্তু সেটা আমরা লিখিনি, এটা প্রাপ্য আয়। তো এই জন্য 1000 গুণ 5 মোট হচ্ছে 5000, তাইলে মোট আয় হচ্ছে 1,40,000 আর 5 1,45,000। ওকে, আমরা আয় সমূহটা বুঝলাম। এরপর এই অঙ্কে আমরা যেটা দেখতে পাচ্ছি, এর থেকে মানে আমার যদি আয় বিবরণী তৈরি করতে বলে, এর মানেই হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দাও, ঠিক আছে? তাহলে আয় থেকে যদি আমরা ব্যয়টা বাদ দিই, আয় মাইনাস ব্যয়, তার মানে এখন ব্যয়সমূহ আমাকে নির্ণয় করে নিতে হবে। তাহলে ব্যয়সমূহ কি? ব্যয়সমূহের মধ্যে আমরা সম্পত্তি বাদ, তো হিসাব তো আমরা 5 ধরনের জানি, সম্পত্তি, আয়, দায়, ব্যয়, মালিকানা সত্ত্ব। তাহলে আয় এবং ব্যয় নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি, বাকি তিনটা জিনিস আমরা আনবো না। আমরা শুরু থেকে যদি হিসাব করতে করতে যাই, তাহলে আমরা ফার্স্টেই হচ্ছে বেতনটা দেখি। বেতনের সামনে লেখা আছে বেতন 80%। এখন বেতন হচ্ছে, এখানে বেতন প্রশ্নে লেখা আছে বেতন হচ্ছে 80%। 80% বেতনকে আমি পরিশোধ করতে পারবো? পারবো না, আমাকে 100% বেতনই পরিশোধ করতে হবে। তাহলে আমি বেতন যে 80,000 টাকা এখানে লেখা, এই 80,000 টাকা হচ্ছে আমার বেতনের 80%। তার মানে 80%-এ যদি 80,000 হয়, তাহলে 100%-এ তাহলে সে কত টাকা পরিশোধ করে নাই এখনো? আরো 20,000 টাকা, মাত্র 20% তার বকেয়া ছিল। তাহলে 80% 80,000 মানে 10%-এ 10,000, 20%-এ 20,000। তো that means হচ্ছে এটার সাথে বেতনের সাথে বকেয়া বেতনটা যোগ করে দিয়ে মোট বেতন হচ্ছে 1 লাখ টাকা। এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাড়া খরচ, ভাড়া খরচ হচ্ছে 15,000 টাকা। হ্যাঁ, যাবতীয় যত খরচ আছে। তারপর হচ্ছে সাপ্লাইয়ের ব্যাপারটা একটু খেয়াল করো। সাপ্লাই উপরে প্রশ্নের মধ্যে আমাদের দেওয়া ছিল 1,50,000 টাকা, সরি সাপ্লাই 12,000 টাকা দেওয়া আছে, কিন্তু সমন্বয় এন্ট্রিতে এসে বলছে যে সাপ্লাইস ব্যবহার করা হয়েছে মাত্র 8,000 টাকা। সাপ্লাইস হচ্ছে যতটুকু ব্যবহার করছে ওইটুকুই হচ্ছে সাপ্লাইস খরচ। এটা কিন্তু সমন্বয় এন্ট্রি থেকে আমি নিয়েছি 8,000 টাকা। এবার আসো উপযোগ খরচ। খরচ শব্দটা বললেই সবগুলা এই ব্যয়ের মধ্যে যাবে। উপযোগ খরচ সরাসরি প্রশ্নে তোমার 10,000 টাকা দেওয়া আছে, আমরা নিয়ে নিলাম। এবার আসো বীমা খরচ। বীমা খরচ হচ্ছে প্রশ্নের মধ্যে তুমি দেখবা অগ্রিম বীমা দেওয়া আছে 36,000 টাকা। কত টাকা? 36,000 টাকা। কিন্তু কথা হচ্ছে আমি অগ্রিম বীমা 36,000 টাকা, আমি তো ভাই Accounting এর নিয়ম জানি যে আমাকে অঙ্ক করতে হবে এক বছরের, আমি 10 বছরের যদি অগ্রিম দিয়ে থাকি তাহলে 10 বছরের টাকাটা এখানে নিতে পারবো না। কিন্তু আমার সমন্বয় এন্ট্রিতে আসার পরে তুমি দেখবা যে অগ্রিম বীমা 3 বছরের জন্য প্রদান করা হয়েছে। তার মানে এই যে 36,000 টাকা প্রদান করছে, এই 36,000 টাকা প্রদান করছে কত বছরের জন্য? 3 বছরের জন্য। এখন আমার অঙ্ক করার জন্য তো 3 বছরের টাকা দরকার নাই, টাকা দরকার 1 বছরের। এই জন্য আমি কি করেছি, 36,000 টাকারে 3 দিয়া ভাগ, এটা জাস্ট এখানে লিখে দেখাইছি, না দেখাইলেও কোনো সমস্যা নাই, তবে লিখে দেখানো ভালো। তো 36,000কে 3 দিয়ে ভাগ দিলে আলটিমেটলি 12,000 টাকা চলে আসছে। এবার আসো অফিস, এবার হচ্ছে আমি এখানে লিখছি অফিস সরঞ্জামের অবচয়। এই এন্ট্রিটা একদম লাস্টে বলছে স্থায়ী সম্পত্তি, মানে সমন্বয় এন্ট্রি লাস্টে বলা আছে যে স্থায়ী সম্পত্তির উপর 5% হারে সরলরৈখিক অপচয় হারে অপচয় পদ্ধতিতে অপচয় ধরতে হবে। এখন স্থায়ী সম্পত্তি তুমি পুরো প্রশ্ন ঘাটাঘাটি করার পরে শুধুমাত্র একটাই স্থায়ী সম্পত্তি পাবা, সেটা হচ্ছে অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জামের টাকা আছে 2 লাখ। এখন অফিস সরঞ্জামের যখন 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকার উপরে তুমি যখন 5% বের করবা, যে 2 লাখ গুণ 5 ভাগ 100, তুমি দেখবা যে সরি 100, তাহলে 100 দিয়ে দুইটা শূন্য যদি কাটে দিই, 5 দুগুণে 10 আর তিনটা শূন্য, তাহলে আলটিমেটলি কত টাকা আসতেছে? 10,000 টাকা। তাহলে স্থায়ী অফিস সরঞ্জামের অপচয় 5%। কেউ কেউ চাইলে এটা এখানে দেখায় দিতে পারে যে এরকম করে যে 2 লাখ ইন্টু 5% এরকম দেখাইও দিতে পারে, আর না দেখাইলেও এটা তেমন একটা কোনো সমস্যা নাই। তো অফিস সরঞ্জামের অপচয়টা আমরা বের করে ফেললাম। এরপরে আমার লেখা আছে ঋণের সুদ। ঋণের সুদ আসলে আমার সমন্বয় এন্ট্রিতে কোথাও বলা নাই, বলা আছে রেওয়ামিলের মধ্যে যখন আমরা কোনো এন্ট্রির পাশে 10%, 5% বা 2% লেখা দেখব, আমরা মনে করব যে এটাও একটা সমন্বয়। তো এটা হচ্ছে 10% ব্যাংক ঋণ 1/6/2015, 10% ব্যাংক ঋণ 1/6/2015। আচ্ছা, 10% ব্যাংক ঋণ, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তারিখটা 1/6/2015। একটু খেয়াল করে দেখি, এখানে ব্যাংক ঋণের টাকা আছে হচ্ছে 1,50,000। কত আছে? 1,50,000। আমরা 1,50,000 টাকার যদি 10% বের করি, নর্মালি টাকা আসে 15,000 টাকা। কিন্তু 15,000 টাকাকে আমরা সরাসরি নিতে পারবো? পারবো না। কারণ কি, এই যে একটা তারিখ দিছে Accounting এর অঙ্কে সবার প্রথমে তোমরা যেটা করবা, প্রশ্নটা কত তারিখ মানে কোন মাসে শুরু হয়েছে, আবার আমার অঙ্কের মধ্যে কোথাও কোনো তারিখ দেওয়া থাকলে এই তারিখ কিন্তু Accounting এ সবচেয়ে ঝামেলা করে, এবং এটা থেকে যদি স্কিপ করে ফেলো তাহলে কিন্তু তোমার অঙ্ক হবে না, তুমি ভুলে করলে তোমার ভুলই হয়ে যাবে। তো that's why তোমাকে কি করতে হবে, তারিখটা আগে ভালোভাবে খেয়াল করতে হবে। এখন 1/6 মানে হচ্ছে কি, 1/6 মানে হচ্ছে 6 মাসের প্রথম দিন, তার মানে আমার হচ্ছে 5 মাস, আমি 5 মাস পরে, আমি হচ্ছে ঋণটা নিছি কয় মাস পরে? 5 মাস পরে। তাহলে আমরা অঙ্ক তো Accounting এর মূলত 12 মাসের, তো 12 মাসের যদি অঙ্ক হয়, যদি 5 মাস পরে আমি ঋণ নিয়ে থাকি তাহলে বাকি থাকে আর 7 মাস। তো আলটিমেটলি তুমি দেখো এই 15,000 টাকা সুদ হচ্ছে 12 মাসের। কত মাসের? 12 মাসের। এখন এই 15,000 টাকাকে যদি তুমি 12 দিয়ে ভাগ দাও তাহলে তোমার আসবে হচ্ছে 1250 টাকা। কত টাকা? 1250 টাকা। তো আমি আসলে এই ঋণটা নেওয়ার পরে আমি ব্যবহার করছি কয় মাস? 7 মাস। কয় মাস? 7 মাস। তাহলে এটাকে গুণ দিব আমি কত দিয়া? 7 দিয়া। তাহলে 8,750 টাকা, যেটা আমি এখানে লিখে দিয়েছি। তো এরপরে আমাদের এই সব ব্যয়সমূহগুলো আমরা একটা একটা করে সবগুলো যোগ করলাম। যোগ করার পরে হলো 1,63,750। আমরা এটা মাইনাস করব, কারণ আমি জানি কি যে আয় বিবরণী তৈরি করতে হলে আমার আয় থেকে ব্যয় বিয়োগ করতে হয়। এখন আয় থেকে যদি আমার ব্যয় বিয়োগ করতে হয় তাহলে আমার আয় হয়েছে 1,45,000। কত? 1,45,000। এখন ব্যয় হয়েছে 1,63,750, কিন্তু ব্যয় আমার বেশি হয়েছে। তো that's why কি করব আমরা এটা থেকে এটা বিয়োগই করব। বিয়োগ করার পর যেটা নামবে সেটাকে আমি ব্র্যাকেট দিয়ে দেব। তোমরা অবশ্যই জানো যারা 9-10 এ Accounting করে আসছো, ইন্টারমিডিয়েটে অলরেডি তোমরা সামনে পরীক্ষা দিবে, কেউ কেউ ফার্স্ট ইয়ার কমপ্লিট করে ফেলছো, তোমরা জানো যে Accounting এ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকায় দেওয়া মানেই হচ্ছে এটা একটা বিয়োগ। তো এই জন্য দেখা গেছে আমার আয়ের থেকে ব্যয়টা বেশি হয়েছে, যার কারণে এটা কি হয়েছে? নিট ক্ষতি হয়েছে। কি হয়েছে? নিট ক্ষতি হয়েছে। তো এই মানে আমি তোমাদের ফার্স্টে প্রথম দিনের ভিডিওতে বলছিলাম যে হিসাব বিজ্ঞানে আর্থিক বিবরণীর যে অধ্যায়টা, এই অধ্যায়টা তোমাদের হচ্ছে দুটো প্রতিষ্ঠানের হয়ে থাকে, একটা হচ্ছে সেবাধর্মী প্রতিষ্ঠান আর একটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। তোমরা খুবই লাকি হবা যদি এই সেবাধর্মী প্রতিষ্ঠান থেকে প্রশ্ন আসে, কারণ সেবাধর্মী প্রতিষ্ঠান থেকে প্রশ্ন আসলে খুবই ইজিলি অ্যান্সার করা যায় এবং খুব দ্রুত সময়, ছোট হয়, তাড়াতাড়ি করা যায়, কনফিউশন থাকে না। কিন্তু পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে প্রশ্ন অবশ্যই আসে, ওখান থেকেই বেশি প্রশ্ন আসে। তো আমরা 2016 সালে ঢাকা বোর্ডে প্রথম যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা একটা সেবাধর্মী প্রতিষ্ঠান ছিল, এটা নিয়ে আমরা তোমাদের আলোচনা করে দেখলাম আমরা নিট ক্ষতি পেলাম। এখন কথা হচ্ছে 3 নাম্বার কোশ্চেনটা 2015 সালে 31শে ডিসেম্বর আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে। এই কোশ্চেনটা আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের আর্থিক অবস্থার বিবরণী তৈরি করে দেখাবো। একটা ভিডিও আসলে অনেক বেশি বড় হয়ে গেলে তোমাদের দেখার বোরিং চলে আসবে একসাথে। তো আমি আপাতত তোমাদের ক এবং খ নম্বরের সলিউশনটা দিলাম, যদি কেউ চাও তোমরা ছবি তুলে রাখতে পারো। আর আমার মনে হয় সবার কাছে বই আছে 2016 সালের প্রশ্নের, তো That's why আর আসলে প্রশ্ন কাউকে দেওয়ার প্রয়োজন নাই। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে, কারো বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা আমাকে অবশ্যই কোশ্চেন করতে পারবা কমেন্ট বক্সের মাধ্যমে। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টস গুলোর রিপ্লাই দেওয়ার। আর যদি এর পরবর্তী ভিডিওতে আমরা আর্থিক অবস্থা মানে এই সেবাধর্মী প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী কিভাবে নির্ণয় করে সেটা নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।